মানে নিজের ঘাম ঝরানো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে, অথচ সেখান থেকে 49,000 টাকা চলে গেল।
হ্যাঁ,
এখন আপনি অনিশ্চিত, অসুরক্ষিত।
আগে মানুষ মনে করতো ব্যাংক গ্যারান্টেড, এখন তো দেখেছি ব্যাংকেও ভরসা নেই।
হ্যাঁ, কোনো ভরসা পাচ্ছেন না,
কে কিসের ভরসা? কোনো ভরসাই নেই। আমার সই লাগছে না, কিচ্ছু লাগছে না, টাকা কেটে নিয়ে যাচ্ছে,
কোনো ওটিপিও শেয়ার করলেন না, কোনো লিঙ্কেও গেলেন না।
কোনো কিছুই না।
দাদার নাম?
তমাল ভৌমিক, রিঙ্কু ডাকনাম।
আপনি পেশাগতভাবে কি করেন?
আমার কালীনগর মোটর স্ট্যান্ডে হোটেল বিজনেস।
বিলোনিয়াতে।
হ্যাঁ,
আপনি বলতে চাইছেন আপনি কোনো ওটিপি শেয়ার করেননি, আপনি কোনো লিঙ্কে যাননি।
না, এই ওটিপি বলতে আমার মোবাইল দেখার ঠিক মতো সময় নেই, হোটেল নিয়েই ব্যস্ত থাকি।
হুম হুম
আর তাছাড়া ওটিপি টোটিপি শেয়ার করার প্রশ্নই ওঠে না। প্লাস আমাকে কেউ ফোনও করেনি যে আপনার নাম বা আধার কার্ড বা কোনো কিছু দিয়েন বা শেয়ার করেন, ওইরকম কোনো ফোনও আসেনি।
হ্যাঁ, মানে কোনো ফোনও আসেনি, শুধু টেক্সট মেসেজে গিয়ে দেখলেন আপনার 49,000 টাকা নেই।
এই মেসেজটা আসলো,
তো তখন আপনি ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করেছিলেন?
ব্যাংকে ওই যে পরিচিত একজনের সাথে আমি কন্ট্যাক্ট করলাম, পরিচিত, আর তখন আমাকে এই নাম্বারটা দিল যে আজকে তো ব্যাংক বন্ধ, আপনি এই নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করলে ব্যাংকও বন্ধ, হ্যাঁ,
ও আচ্ছা, ব্যাংকও বন্ধ আছে, আপনি ব্যাংকও যেতে পারেননি। তো একদিকে ব্যাংক বন্ধ, অন্যদিকে টাকা চলে গেছে, কিছু করতে পারছেন না।
টাকা চলে গেছে, কিছুই করতে পারে না। তখন যখন এই ফ্রিজ করলাম সব কিছু ইয়েকে দিয়ে
মানে টোল ফ্রি নাম্বারে ফোন করে,
টোল ফ্রি নাম্বারে, ওনারা আবার বললো যে 1930-তে আবার যোগাযোগ করুন, ওটা সাইবার ক্রাইম ফোন নাম্বার।
আচ্ছা, ওখানেও রিপোর্ট করেছেন?
ওইখানের সাথে সাথে আমি রিপোর্ট করলাম।
আচ্ছা,
তারপরে ওদের আমি সব কিছু জানিয়ে আমার মেল টেল, আমার অ্যাড্রেস ট্যাড্রেস সমস্ত কিছু দিলাম। এবং
আপনার কি এই অ্যাকাউন্ট থেকেই সব বিজনেস পারপাসে এই অ্যাকাউন্টটাই সব?
এই অ্যাকাউন্ট থেকেই,
এখন কি বলবেন, মানে অ্যাকাউন্ট নিয়ে কি হবে?
অ্যাকাউন্ট থেকে এখন বলা যে অ্যাকাউন্টের ভরসা করি
হুম
আমরা, যে একটা ভরসা করে একটা ব্যাংকের উপর নির্ভর করে আমরা বিজনেস করি।
হুম
আমরা যেহেতু বিজনেসের ক্ষেত্রে লেনদেনে সবসময় আমরা থাকি, তাহলে আমরা যে ব্যাংকে রেখে আগামী দিন একটা ব্যবসা করবো, কারোকে টাকা জমিয়ে দেব, এটার কোনো নিশ্চয়তাই নেই, নিশ্চয়তা নেই।
হুম মানে নিশ্চয়তা পাচ্ছে না। তো এখন এক,
কোনটা ভরসা কি, কাকে দোষ দেব, কি ব্যাংক না আমার কার দোষ কার, বুঝতে পারছি সুরক্ষিত নয়
তাই তো, মানে কাকে দোষ আরোপ করবেন সেটা বুঝতে পারছেন না, আবার নিজের পয়সা নিয়েও সুরক্ষিত ফিল। আপনার এই অ্যাকাউন্টটাই কি সব অফিসে অফিসে যেসব অর্ডার টর্ডার যা রয়েছে সবখানে দেওয়া?
মোটামুটি 90%।
এখন টাকা ঢুকছে কি বেরোচ্ছে বা আপনার কোনো মেসেজ আসছে?
এখন এক টাকা কি আসছে না যাচ্ছে তাও বলতে পারছি না, কারণ আমার সবকিছু ফ্রিজ।
এখন তো আপনার সব ফ্রিজ আপ হয়ে আছে অ্যাকাউন্ট বা ইয়ে, এটিএমকেও ব্লক করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব ব্লক।
কি নামে আপনার অ্যাকাউন্ট থেকে যখন টাকাটা কেটেছে, কি নামে কেটেছে?
ওটা আসলো আসলাম নামে, আসলাম না,
আসলাম নামে। এটা কি IMPS reference নাম্বারও
IMPS reference number, ID নাম্বারও আছে আমার মেসেজে।
রয়েছে একটা?
মানে আপনাকে আবারও বলছি যে আপনি কোনো ওটিপিতে চাপ, সরি, শেয়ার করেননি কিংবা কোনো হোয়াটসঅ্যাপেও গিয়ে লিঙ্ক।
আমার হোয়াটসঅ্যাপও বন্ধ হয়ে গেছে। আর তাছাড়া বললাম তো, এমন টাইম যে ঘটনাটা ঘটলো হলো 2টা 18 টাইম।
হ্যাঁ।
ওই সময় আমার বিজনেস টাইম।
আচ্ছা।
ওই বিজনেসে আমি তো <clears throat> যথারীতি দোকানে ব্যস্ত থাকি, তাহলে আমার ওটিপি দেখারও সময় নেই, মেসেজ দেখারও সময় নেই। শুধু মেসেজটা আসার সঙ্গে একটা মোবাইলের শব্দ করলো, ওই মেসেজটা দেখতেই দেখলাম যে এই অবস্থা।
অনেকগুলো মেসেজ এসছে দেখলাম।
অনেকগুলো ওটিপি এসছে। এরপরে দেখলাম যে আমার কাছে ওসব কোনো কিছু কলও আসেনি।
আপনার কাছে কোনো কলও আসেনি? হঠাৎ করে দেখলেন যে আপনার অ্যাকাউন্ট থেকে
49,000 টাকা
কেটে গেছে। ওটা এখন আবার ব্যাংকও বন্ধ রয়েছে।
ব্যাংক বন্ধ মঙ্গলবার অবধি।
ট্রানজাকশনও কিছু বুঝতে পারছেন না।
কিছু বুঝতে পারছি না।
কি বলবেন?
ওই তো বললাম তো, ভরসা কোনো কিছু নেই, কিসের উপর ভরসা করবো?
না, সবাই বলে কিছু না কিছু শেয়ার করে, এই জন্যই বোধহয় এমন
না, না, আমি কিছুতেই শেয়ার করিনি। প্লাস আমার যে টাইমটা ঠিক 2টো 18 মিনিট, মানে 23 তারিখ ব্যাংক বন্ধ, সব সরকারি ছুটি, 23শে জানুয়ারি ছিল, আর টাইমটা হয়েছে 2টা 18 মিনিট, যে সময় টাকাটা কাটছে।
হ্যাঁ। আচ্ছা।
তো 2টা 18 মিনিট এই টাইমে আমার দোকানে হচ্ছে ব্যস্ততা সময়। এর আগে বা পরে একটু ওটিপি বা কোনো
মানে মোবাইল ঘাটাঘাটির এমন কোনো
সময় নেই, কারণ ওই সময়টাই আমাদের ব্যস্ততম ব্যবসার সময়।
এখন টাকাটা ফেরত পাওয়ার জন্য আপনি যতদূর পদক্ষেপ নেওয়া ততটুকু নিয়েছেন?
ওই তো আমি সাইবার ক্রাইমে গিয়েছি, সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি, বিলোনিয়া থানাতে আমি জিডি এন্ট্রি করেছি এবং যা যা কিছু দরকার আমি আধার কার্ড থেকে ওই মেসেজটা জেরক্স মোটামুটি সব কিছুই দিয়েছি।
আশা রাখছেন?
আশা রাখছিও রাখছিও না, এরকম আর কি।